সবার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা যারা ডিজাইন ও সেলাই জানেন, এটা দারুণ একটি দক্ষতা। কিন্তু এখানেই থেমে থাকলে হবে না। প্রতিদিনই আপনাদের চেষ্টা করতে হবে কাজকে আরও নিখুঁত করার। আজকাল শুধু সাধারণ সেলাই জানলেই কাজ পাওয়া কঠিন। নতুন নতুন ডিজাইন শেখা, রঙের সুন্দর মেলানো আর নিখুঁত ফিনিশিং, এসবই আপনাদের আলাদা করে তুলবে। মনে রাখবেন, যত বেশি ভিন্নধর্মী ও আকর্ষণীয় কাজ করবেন, তত বেশি আপনার কাজের চাহিদা বাড়বে। অনেকেই ভাবে কাজ শুরু করতে বড় সুযোগের দরকার, কিন্তু সত্যিটা হল, সুযোগ আপনাকেই তৈরি করতে হবে। আপনি চাইলে নিজের বাসায় কিংবা গ্রামের ছোট পরিবেশেই নকশী কাঁথা বানানো শুরু করতে পারেন। প্রথমে পরিবার পরিজন কিংবা আশেপাশের মানুষকে দেখান। তাদের ভালো লাগলে তারাই আপনার প্রথম গ্রাহক হবে।
এভাবেই ধীরে ধীরে অর্ডার ছোট থেকে বড় হতে থাকবে। তাই দেরি না করে আজই ছোট পরিসরে শুরু করুন। শুধু সুন্দর নকশী কাঁথা বানালেই হবে না, সেটা মানুষের কাছে পৌঁছানো খুব দরকার। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে নিয়মিত ছবি ও ভিডিও পোস্ট করুন। পোস্ট করার সময় অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করুন। Hashtag Nakshi Kantha, hashtag handmade, hashtag Bangladesh craft. মনে রাখবেন, অনলাইনে যত বেশি আপনার উপস্থিতি থাকবে, তত বেশি মানুষের চোখে পড়বে আপনার কাজ। তাই দেরি না করে আজ থেকেই আপনার কাজ অনলাইনে শেয়ার করতে শুরু করুন। দেশের বিভিন্ন জায়গায় কাপড়ের হাট, মার্কেট আর ক্রাফটস ফেয়ারে নিয়মিত আয়োজন হয়। সেখানে গেলে অনেক ক্রেতা আপনার কাজ দেখতে পাবে। এমন জায়গায় অংশ নিলে শুধু কাজই বিক্রি হবে না, নতুন ক্রেতার সাথে পরিচয়ও বাড়বে। শুধু অফলাইনে নয়, ফেসবুকের গ্রুপ বা অনলাইন মার্কেটপ্লেসেও কাজের সুযোগ পাওয়া যায়। বাংলাদেশে যেমন দারাজ, আজকের ডিল, আর বিদেশে এটসি, অ্যামাজন হ্যান্ডমেড এ আপনার কাঁথা বিক্রি করার সুযোগ আছে। এই প্ল্যাটফর্মগুলোতে কাজ বিক্রি করলে শুধু আয়ই বাড়বে না, দেশের বাইরে পর্যন্ত আপনার নকশি কাঁথার সৌন্দর্য পৌঁছে যাবে। তাই অফলাইন হাট, মার্কেট আর অনলাইন গ্রুপ ও প্ল্যাটফর্ম দুটোকেই কাজে লাগান, আপনার ব্যবসা আরও বড় হবে। প্রিয় দর্শক, আশা করি আজকে একটা বিষয় পরিষ্কার হয়েছে, কাজ পেতে হলে শুধু অন্যের ওপর নির্ভর করলে হবে না, নিজের পথ আপনাকেই তৈরি করতে হবে।
আমি ব্যক্তিগতভাবে কাজ দিতে পারবো না, কারণ আমার নিজস্ব কর্মী দল আছে। তবে আমি সত্যিই চাই আপনারা সবাই নিজের কাজ দিয়ে সফল হন।